আমাদের মাদ্রাসাতে অনেক শিক্ষক আছে। আমাদের অনেকে মনে করে যে কীরকম কি শিক্ষক আছে না আছে, আমি একটু দেখাই যে এই যে আমাদের মুফতি সাহেব, মুফতি মনিরুজ্জামান হুজুর, ইনি আমাদের হাদিসও পড়ায়, ইসলামিয়তও পড়ায়, জামাত বিভাগের ইনি শিক্ষক। আমাদের মামুন ভাই, ইনি হচ্ছে বাংলা লাইনে লেখাপড়া, অনেক লেখাপড়া করছে। এই যে আমাদের হাফেজ, এই স্কুলে আপনার এসএসসি পাস, তারপরে আবার হাফেজ। আমাদের ওই যে হুজুর বড় ভাই, তারপরে আমাদের এই যে আরেক মুফতি সাহেব, হাফেজ মুফতি সাহেব, আমাদের এই যে আবু হুরায়রা হাফেজ, আমার বড় ভাই এই যে হাফেজ ওমর ফারুক, এই যে আমাদের শিক্ষক, ইনাদেরকে আমরা পুরস্কার দিচ্ছি। বিশেষ করে আমাদের মাদ্রাসার মধ্যে পুরা শিক্ষকদের মধ্যে সবথেকে বেশি উপস্থিতি আমাদের এই হুজুরের নুরানি বিভাগে, উনি নুরানি বিভাগে একটু বেশি করছে, আর হেফজ বিভাগে আমাদের ওমর ফারুক হুজুরের হাত দিয়ে একটু বরকত স্বরূপ সবাইকে দিয়ে দিই। সবাই মুখিয়ে দেন, দে তাড়াতাড়ি। হাফেজ ওমর ফারুক। নেন হুজুরের হাত দিয়ে, আল্লাহ সাইদ তাড়াতাড়ি দিয়ে দিন। আর একজন, সবাই নাম ফারহান, আর একজন তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। নেই নেই। মাহাদি হাসান। আমাদের আরিফ বিল্লাহ হুজুর কই? আরিফ বিল্লাহ হুজুর, আলহামদুলিল্লাহ।